বন্ধুরা, এই মাথাটা ভেবেছি যে একটু হাফ করে দেবো, দুটো ভাগ করলে ভাজারও সুবিধা হবে, কিন্তু বাপি এত জ্বালাতন করলো যে মাথাটা আর ভাগ করতে দিল না। আমি আবার একটু ছাই না মাখিয়ে কাটতে পারি না।
হাত মুখ ধুইনি, যার জন্য সমস্যা হয়েছে।
কেন হাত মুখ ধুয়ে যেতে?
হুম।
তা ওরা বুঝতে পারে যে হাত মুখ। বাপি, এই বাপি,
চড়াই বড় তো, হাতের নাগালে আসছে না, হাতের ভিতরে, ওই জন্য ধরতে পারছে না।
যথেষ্ট শক্ত আছে মাছটা। এপি দেখেছো
ও ভাই,
হয়ে গেছে, হাড়গোড় শক্ত হয়ে গেছে।
কার মাছে?
হুম।
হ্যাঁ গো, মোটে এ হচ্ছে না, কাটতে হচ্ছে না।
চলো মাছ
হুম হুম, এরকম বেশ করছি।
ওই দেখেছো? হ্যাঁ, তুমি কখন ধরলে মাছ?
এই তো।
আর যখন ঘুমিয়েছিলাম
হুম, তুমি ঘুমিয়েছিলে,
ডাকতে পারোনি।
আর ডাক, তুমি তো ঘুমিয়েছিলে ওই জন্য আর ডাকিনি। বন্ধুরা, এই মাথাটা ভেবেছি যে একটু হাফ করে দেবো, দুটো ভাগ করলে ভাজারও সুবিধা হবে, কিন্তু বাপি এত জ্বালাতন করলো যে মাথাটা আর ভাগ করতে দিল না, কারণ সাইজটা দেখো কত বড়, ভাজতেও তো অনেকটা অসুবিধা হবে। তো যাই হোক, এই যে গোটা মাথা, এটা আমার বাপির জন্য, তাই তো?
যখন মারা হয়েছে বৌমা, বাড়ির গাছের থেকে দুটো তিনটে সজনে পাড়া হোক, টাটকা মাছ, টাটকা সজনো সজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেরে নাও, আস্তে করে পারো। চলো। এই যে সজনের ডালটা কিন্তু গত বছর বাবা লাগিয়েছিল, কিন্তু এবছরে দেখো এক বছরের মধ্যে সজনে ধরেছে।
ওদিকে স্নান দান করে এসেছি, করে এসে এখন রান্নাঘরে ঢুকেছি। ওদিকে বাপি স্কুলে যাবে, ও একটু ঠাকুর ঘরে গেছে পুজো দিতে, আর আমি এদিকে তরকারি কেটে নিচ্ছি আর উনানে ভাত বসিয়ে দিয়েছি। বাপিকে এবার বই নিয়ে বসবে। আজকে যদিও ওর অনেকটা লেট হয়ে গেল। বসো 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 বসো, মাদুর পাতো মাদুর পাতো শিগগিরই। সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করব। এই যে কি মোটা মোটা সজনে ডাঁটাগুলো, এই সবে মাত্র মা তুলে দিয়ে গেল, ঠিক আছে?
মাদুর পাতবো।
হ্যাঁ পাতো। বাড়ির গাছের সজনে ডাঁটা, আমাদের সব কিছুই টাটকা টাটকা কিন্তু খাওয়া হয়, যাই বলো না কেন। মাছের থেকে শুরু করে সবজির থেকে শুরু করে সব কিছুই টাটকা জিনিসই খাওয়া হয়। আগে মাছের পিসগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ কিন্তু গরম হয়ে গেছে।
দুই
মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো।
চার
এদিকে রান্না করছি, পাতা দিয়েই রান্না করছি, আর হালকা হালকা দু একটা করে কাটও দিচ্ছি, না হলে উনুনটা নিভে যাচ্ছে। আর এই যে দেখো, ও কিন্তু বই পড়ছে, ওকে একের থেকে তিরিশ পর্যন্ত বানান লিখতে দিয়েছি, সেটা লিখছে। আর ওদিকে ফ্যানও চালানো, গরমও প্রচুর। নটা বেজে গেছে, ওকে দশটা পঁয়তাল্লিশে আমি স্কুলে পাঠাবো। আর ওদের পরীক্ষাও কিন্তু এসে গেছে, পরীক্ষার রুটিনটাও কিন্তু দিয়ে দিয়েছে, পনেরো তারিখ থেকে ওদের পরীক্ষা। ওই জন্য তো খুব চাপের মধ্যে পড়ে গেছে, কোথাও যেতে পারছে না, না পারছে মামার বাড়ি যেতে, না পারছে কোথাও যেতে। এদিকে কড়াইতে পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। আর আজকে তরকারিতে কিন্তু কাঁচা লঙ্কাই করছি না, গুঁড়ো লঙ্কা দিয়েই করছি। ভালোভাবে কষাই করব। এই যে এখানে বাটিতে খেজুরের গুড় নিয়েছি, আর রাত্রের বাসি রুটি ছিল, সেই রুটি দিয়ে এখন একটু রান্না করতে করতে খেয়ে নেব। খাও।
তরকারি কষাই হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি, ঢেকে দিলাম। ভাতটা হয়ে গেছে। নিয়েছি কয়েক কা রসুন আর দু টুকরো আদা আর একটু জিরে মরিচ। তরকারি ঝোলটা কিন্তু কমে এসেছে আর আলুটাও দেখছি সিদ্ধ হয়ে গেছে। তো এবারে মাছগুলো দিয়ে দেবো। তরকারিতে মশলাও দিয়ে দিলাম, ঝোলটাও কিন্তু টকবক টকবক করে ফুটছে। তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। তরকারি কিন্তু রেডি। এই গরমের দিনে একটু পাতলা পাতলা ঝোল করেছি সজনে ডাঁটা দিয়ে। আর একটা শুক্তো করবো, কিন্তু এখন না, বাপিকে স্কুলে দিয়ে এসে তারপরে করবো। তো এবার বাপিকে খাওয়া দাওয়া করাবো, আর একটু লেখা বাকি আছে, সেগুলো লেখাটা কমপ্লিট করে নিই তারপর। এই যে রান্নার পুরোপুরি কালারটাই এসছে। এই যে মাথা। বাপি কি সজনে ডাঁটা দেবো?
দাও
আলু?
দাও না।
আচ্ছা, একটু পাতলা ঝোল দিই।
হ্যাঁ, এত গরম যে আমি মাছে হাত দিতেই পারছি না, মাখাতেও পারছি না।
তাই এই তো সবে মাত্র নামালাম, তোমারটাও পড়াও হয়ে গেছে, আর এই ভাত বাড়লাম।
দারুণ।
দারুণ।
তাহলে কেমন হয়
বাপি, আমার তো আজকে হাত কেটে গেছে।
বটিতে
হ্যাঁ গো বাবা,
গরম তরকারি খেতে আমার ভালো লাগে।
গরম গরম তরকারি খেতে খুব ভালো লাগে।
হুম।
আচ্ছা, সাথে একটু মাছ দিই। হুম, এনা কি সেই স্বাদ লাগছে? আচ্ছা, এনা।